নূহ নবীর আল্লাহ কয়, নূহ, ও নূহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নূহ কি চাও? নূহ কয়, সব মাইরা ফালাও, একটাও আমার কথা মানে না। আজকে একটা শেষমেশ আশা করছিলাম ছোট বাচ্চাটা হয়তো আমারে মানবো, বাপে মানে না হয়তো ফুলায় মানবো, কিন্তু আজকে দেখি বাপেও আমারে পাগল কয়ে ঢিল মারছে, ছোট্ট বাচ্চাটাও পাগল কয়ে ঢিল মারছে। আমি নিরাশ হয়ে গেছি গো মালিক, আর মনে হয় আমার দাওয়াতে কেউ আসবে না, তাহলে কি করব? আল্লাহ সব শেষ করে ফেলাও। রব্বি লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটারও রাইখো না, সব শেষ করো। আল্লাহ পাক এটা কি ওই দোয়া? বলে কোন দোয়া? যেটা আমি কবুল করার গ্যারান্টি দিয়েছি, এটা কি সেই দোয়া? নূহ নবী কয়, হয় এটা সেই দোয়া। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি। নবীজি বলেন, সব নবীকে আল্লাহ পাক একটা দোয়া কবুলের গ্যারান্টি আল্লাহ দিয়েছে, সব নবী এই দোয়া দুনিয়াতে আদায় করে নিয়ে গেছে, কিন্তু আমার আপনার নবী বলেন, আমি এই দোয়া দুনিয়াতে করি নাই। আল্লাহু আকবার জোরে বল। তায়েফের জমিন আমার উপর দিয়া রক্ত ঝরে গেল, উহুদের ময়দান দান দান শহীদ হলো, শিয়াবে আবি তালিবে দুই বছর কারাগারে বন্দী থাকলাম, ছোট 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 মাসুম বাচ্চাগুলি নিয়া, তবু আমি এই দোয়াটা আল্লাহর কাছে করি নাই, যেটা কবুলের গ্যারান্টি আল্লাহ দিয়েছে। আমি লুকায় রাখছি এই দোয়াটা, আমি লুকায় রাখছি এইটা। উম্মত জানুনি কেন? শাফাআতাল লিউম্মতি, কিয়ামতের ময়দানে এই দোয়াটা দ্বারাই আমার উম্মতের সুপারিশ করব। একটু জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ए रमज़ है कुछ आशिक माशूक माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। मोहब्बतेর সাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কই দিলাম, সব শেষ করে দিলাম, কিন্তু এর আগে একটা কথা আছে রে নূহ। বলে কি কথা? কয় মাটি দিয়া কিছু পাতিল বানাইতে পারবানি? নূহ নবী কয় পারবো না কেন? আল্লাহ কয় মনের মাধুরী দিয়া বানাও, যেভাবে মন তোমার চাই এইভাবে বিভিন্ন রঙের বিভিন্ন ঢঙ্গের কিছু পাতিল বানাও। নূহ নবী বিভিন্ন রঙের বিভিন্ন ঢঙ্গের মনের মাধুরী দিয়ে কিছু পাতিল বানাইলেন। একটা মন চাইছে ইবাই বানাইবার, এইভাবে বানাইছেন। আরেকটা মন চাই একটু অন্যভাবে বানাই, অন্যভাবে বানাইছেন। সব কিছু বানানোর পর এবার আল্লাহ কয় নূহ, এবার একটা হাতের মধ্যে বড় একটা লাঠি নেও। লাঠি নিলেন, কয় কি করব? আল্লাহ কয় সবগুলি মুহূর্তের ভিতরে সব ভেঙ্গে ধ্বংস করে দাও, চুরমার করে দাও। নূহ নবী কয়, আল্লাহ তা বানাইতে বললা কেন? বানাইতে বলছো কেন? এখন আবার ভাঙতেই বলো কেন? আল্লাহ তুমি তো আমাকে বানাইতে বলছো, মনের মাধুরী দিয়া বানাইছিলাম, ভাঙবো কেন? আল্লাহ কয় কেন ভাঙতে মায়া লাগে? বলে হ্যাঁ মায়া তো লাগবেই। আল্লাহ পাক কয় রে নূহ, পাতিল বানাইছো, পাতিল, মাটির পাতিল, হাত বানাইতে পারো নাই, পাও দিতে পারো নাই, চোখও দিতে পারো নাই, কথাও বলাইতে পারো নাই, শুধু একটা মাটির পাতিল নিজের হাত দিয়ে বানানোর কারণে যদি এত মায়া, এত মায়া তোমার লাগলো, যে মানুষকে আমি আল্লাহ শুধু নিজের হাত দিয়ে বানাইছি তা না, বরং চোখ দিছি, জবান দিছি, কথা বলার শক্তি দিছি, ওই মানুষকে আমি আল্লাহ মুহূর্তের ভিতরে কেমনে ধ্বংস করে দিই। আমি আল্লাহর কি একটু মায়া লাগে না? একটু মায়া লাগে না? ঠিক আছে যাও, তোমার কথায় আমি সব শেষ করে দিলাম। ইমানওয়ালাদেরকে সাথে রাইখো। মহিলা একজন বৃদ্ধা মহিলা, ইমানদার মহিলা কই নবী গো, নৌকা বানাইয়া ঝড় যেদিন শুরু হবে, তুফান যেদিন শুরু হবে, আমাকে ইয়াদ করে আপনি নৌকায় তুলে নিয়েন। নূহ নবী কই ঠিক আছে মা, তোমাকে উঠায় নিব। কিন্তু তুফান যেদিন শুরু হলো ওই দিন নূহ নবী ওই বৃদ্ধা মহিলার কথা তিনি ভুলে গেলেন, পেরেশানিতে তিনি ভুলে গেলেন। সারা দুনিয়া পানির নিচে ডুবে গেল, কোনো কিছু নাই, সব আল্লাহ শেষ করে দিল। বড় বড় প্রাসাদ মাটিতে আল্লাহ মিশাইয়া দিল। নূহ নবী যদি পাহাড়ে যায় তার নৌকা লাগলো, আবার পানি আল্লাহ সরায় নিলেন। এইবার নূহ নবীর মনে হইছে হায় হায়, আমি তো আমার ওই বুড়ি মার কথা ভুলে গেছি, সে তো একজন ইমানদার, সে একজন ইমানওয়ালি, আমি তো তার কথা ভুলে গেলাম। পাগলের মতো তার খুঁজে আসছেন, সারা দুনিয়া শেষ, পাইবেন কোত্থেকে? মহিলার তো ভাঙ্গা চোরা একটা ঘর, বড় বড় বিল্ডিং তুফানে উড়ায় নিয়ে গেছে, ভাঙ্গা চোরা ঘর। এরপর নূহ নবী মনের প্রশান্তির জন্য দৌড়ায়া তার ঘরের দিকে আসতেছেন। আইসা দেখেন আল্লাহু আকবার, প্রাসাদ যেখানে নাই সেখানেও মহিলার ভাঙ্গা ঘর আগের মতোই দাঁড়ায় আছে। অবাক হইয়া ডাক দিলেন, মা। মহিলা সেজদায় পড়া। নূহ নবীর আওয়াজ শুই না কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি?
আল্লাহর পয়গম্বর সেজদায় পড়ে আল্লাহর কদমে কান্না শুরু করে দেয়। আল্লাহ, দুনিয়া শেষ, কিন্তু তোমার বান্দির খবর নাই, কেমনে কি হলো মালিক কিছুই তো বুঝি নাই। আল্লাহ পাক কইরে নূহ, তোমরা নবী হইয়া উম্মত ভুলতে পারো, কিন্তু আমি আল্লাহ হইয়া বান্দা বলতে পারি না। আমি না খোদা, আমি না রব। রব কেমনে তার মাখলুক ভুলে যায়? রব কোনোদিন তার বান্দা ভুলতে পারে না। নবী তার উম্মত ভুলে যেতে পারে, কিন্তু আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে ভুলতে পারি না। আমার বান্দিটা কত করে তোমারে কইল তারে ইয়াদ করে নিয়ে যাওয়া, কিন্তু তুমি ভুলে গেছো। আমি আল্লাহ কিন্তু তারে ভুলি নাই। আল্লাহু আকবার। এত মায়া, এত দরদ, এত মায়া, এত দরদ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কইরে জমিন, মানুষ যতই গুনাহ করুক, যতই অপরাধ করুক, তাদের গুনার মাঝখানে তোরা আসবি না। আমি আল্লাহ অপেক্ষায় আছি, আমি আল্লাহ অপেক্ষায় আছি কখন আমার বান্দা আমার কদমে সাজদা দেয়। অপেক্ষায় আছি তার তওবার, অপেক্ষায় আছি তার তওবার। দিনে করলে দিনে তওবা কবুল, রাতে তওবা করলে রাতে কবুল, সকালে করলে সকালে কবুল, ওয়াজ মাহফিলে আইসা করলে কবুল, কাউরে শোনায় করলে কবুল, কাউরে না শোনায়া দিলে দিলে তওবা করলেও কবুল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ তো অপেক্ষা, আমার বান্দা বুঝে না বুঝে না গুনাহ করে, কখন কোথায় কোন জায়গায় যায় জেনি ওয়াজ শুই না, দিলটা তার নরম হয়ে যায় আর বলে ফেলে, আল্লাহ জীবনে বহু ভুল করেছি, আর ভুল করবো না। কথাটা কেউ শুনবে না, কিন্তু আমি মালিক তার দিলের কথা শুনে ফেলবো। বসার আগে ছিল সে গুনাহগার, কিন্তু দিলে দিলে তওবা করার সাথে সাথে হয়ে যাবে আল্লাহর ওলি। এজন্যই তওবার দ্বারা বান্দা জিরো থেকে হিরো হয়, তওবার দ্বারাই বান্দা জিরো থেকে হিরো হয়। সব কাজে সময় লাগে, মেম্বার হতে সময় লাগে, চেয়ারম্যান হতে সময় লাগে, এমপি হতে সময় লাগে, মেট্রিক পাস করতে সময় লাগে, ব্যবসায়ী হতে সময় লাগে, সব কিছুতে সময় লাগে। সময় লাগে না শুধু এক কামে, সেটা হলো আল্লাহর ওলি হওয়া। কেউ যদি চায় আল্লাহর ওলি হতে, সময় লাগে না মোটেও। দিলে দিলে মাত্র নিয়ত করবে, আল্লাহ যা করেছি ভুল করেছি, আর ভবিষ্যতে ভুল করবো না। কথাটা চেয়ারম্যানকেও শোনায় বলতে হবে না, ইমাম সাহেবের হাত ধরেও বলতে হবে না, কাউকে জানাতেও হবে না। দিলে দিলে শুধু আল্লাহর কাছে অনুতপ্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের কথা শুই না। এই কথাটা বলার আগে ছিল গুনাহগার, এই তওবা করার পরেই হয়ে গেল আল্লাহর ওলি।
এজন্য আল্লাহ কয়, জমিন সুর যতই তুমি কও যে মাইরা ফালাই মানুষ, খেয়ে ফেলি সব, সাগরে কও ডুবায় ফেলি, না, আমার আর আমার বান্দাবান্দির মাঝখানে কেউ আইসো না, কারণ আমি আল্লাহ তার তওবার অপেক্ষায় আছি, কখন আমার বান্দা আমারে ডাক দেয়। সত্তর বছর পর্যন্ত মূর্তির সামনে বসে বসে এক লোকে শুধু অমূর্তি অমূর্তি ও দেবতা ও ভগবান কয়া ডাকছে। হাদিস শরীফ আল্লাহ রসুল বলেন, কি কয়া ডাকতো? ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু। আরবিতে সনামুন শব্দের অর্থ হলো মূর্তি, দেবতা, ভগবান। ও দেবতা ও ভগবান কইয়া কয় বছর ডাকছে? কয় বছর? কয় বছর জোরে বলেন? সত্তর বছর পর্যন্ত ডাকছে। একদিন তার মুখ থেকে ভুলে সনামুন শব্দ বের না হইয়া আমার আল্লাহ পাকের একটা সিফাতি নাম বের হয়ে গেছে। এই নামটা হলো সমাদুন। সনামুন আর সমাদুন শুনতে একরকমই লাগে, ঠিক না? একরকমই লাগে, বলতেও রকম একরকম। বলতে চেয়েছিল সনাম, বলে ফেলছে সমাদ। সমাদ শব্দের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। তিনি কে? একটু জোরে বলেন কে? যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। এই হলো আল্লাহ পাকের সমাদ নামের অর্থ। পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারার মধ্যে আল্লাহর এই নামটা শুধু কোরআনের এক জায়গায় আসছে। সমাদুন আল্লাহর একটা এত বড় গুণবাচক নাম, পবিত্র কোরআনের শুধু এক জায়গায় এই নামটা আসছে। বলুন তো কোন জায়গা? সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহুস, এই সামাদ আল্লাহর এত বড় নাম, আল্লাহর এত বড় নাম কোরআনের শুধু এক জায়গায় সূরাতুল ইখলাসে এই নামটা তার মুখ থেকে বের হয়ে গেল, ইচ্ছা করে না অনিচ্ছায়। সাথে সাথে আল্লাহ জবাব দিয়ে দিছে। আল্লাহ কয়, লাব্বাইক ইয়া আব্দি লিমা দাউতানি, ও বান্দা আমি আল্লাহ হাজির, আমারে কেন ডাক দিছো? জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে লোকটা সেজদায় পড়ে আল্লাহর কদমে সেজদায় পড়ে কান্না শুরু করে দেয় আর কয়, মালিক সত্তর বছর এমনকি জীবন কাটে দিলাম, দেবতার ভগবান কয়া ডাইকে ডাইকে একদিনও ভগবানে জবাব দেয় নাই, কিন্তু আজকে ভুলে একদিন তোমারে ডাক দিলাম, প্রথম ডাকি তুমি জবাব দিয়া দিছো।
আল্লাহ তুমি আমারে মাফ করো, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, আল্লাহ তুমি আমারে মাফ করো। ভাইরা বন্ধুরা জন্য আল্লাহ পাক কয়, বান্দা তুই যখন মসজিদের পাশ দিয়ে চলে যাও গুনার কাজ করার জন্য তুই নিয়ত করে বের হও, আমি কিন্তু তোরে পিছন থেকে হাত দিয়ে ডাকি, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কই যাস বান্দা, কই যাস? তোরে না আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া আদর করে বানাইছি, আমারে ফালায় তুই কই যাস? কে তোরে আমার থেকে ভুলায় দিল? কে তোরে ভুলায় দিল? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জমিন শুন, আমিও দেখি কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, এরপর আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষ কখন কোন জায়গায় যায় জানি তওবা করে, আর তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তারে গুনাহগার থেকে ওলির খাতায় নাম উঠায় দে। তাহলে এই জীবনে সবচেয়ে সহজ কাজ হলো আল্লাহর ওলি হওয়া। সবচেয়ে সহজ কাজ কি? জোরে কন। সবচেয়ে সহজ কাজ হলো আল্লাহর ওলি হওয়া। কেমনে ওলি হওয়া যায়? কয় তওবা করা, খাঁটি দিলে তওবা করা। তওবার কেমনে নিয়ত? কয় তওবা হইল আল্লাহ যে গুনাহটা করছি এই গুনাহটা আর ভবিষ্যতে করব না, এবং এই গুনার উপর অনুতপ্ত হওয়া, অনুশোচনা জাগ্রত হওয়া, আয় আমি ভুল করেছি। আর যদি কোনো মানুষের হক হইয়া থাকে এটা দ্রুত ফিরাইয়া দেওয়া। হ্যাঁ, আল্লাহ কর্তৃক বন্টন হওয়া সম্পদ আমি আমার বোনকে দিলাম না, বোনরে ঠকাইলাম, বড় ভাই হইয়া ছোট ভাইয়ের সম্পদ নিয়ে নিলাম, প্রতিবেশীর জায়গা দখল করে নিয়ে নিলাম, মানুষের হক নষ্ট কইরা এখানে বইয়া তওবা করতে করতে চোখের পানি ফালাইয়াও যদি কান্দেন আর এই জায়গা ফিরত না দেন, কোনোদিন তওবা কবুল হবে? জোরে বলেন হবে? বান্দার হক যা নষ্ট হয়েছে ফিরাইয়া দিতে হবে, আর আল্লাহর হক যা নষ্ট হয়েছে, নামাজ রোজা সারছেন, এগুলার জন্য চোখের পানি, আল্লাহ আর ভবিষ্যতে ছাড়ব না। ঠিক কি না ভাই? হ্যাঁ, যদি এভাবে করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন কয়, বান্দা আমি আল্লাহর নাম তাওয়াব, কয়বার তুমি গুনাহ করছো, যতবার গুনাহ করছো সব গুনাহ আমি বারবার মাফ করে দেব। আর জোরে কোন সুবহানাল্লাহ। মেহমান নিয়ে আসেন, বারবার মাফ করে দেব, যতবার গুনাহ হবে ততবার মাফ করে দেব। কারণ আল্লাহর একটা নাম হলো তাওয়াব।
তাওয়াব শব্দের অর্থ হইল যিনি বারবার গুনাহ মাফ করে। আমি আপনি যদি নিয়ত করি আল্লাহ আরই গুনাহ করবো না, দিল থেকে বলছি নিয়ত করছি আর গুনাহ করবো না, কিছুদিন পরে শয়তানে আবার এই গুনাহটা করায় ফেলছে। এর অর্থ এই না যে আমার পিছনের তওবা বাতিল, না, আল্লাহ পাকের কাছে যে তওবা করছি এটার দ্বারা আল্লাহ যে গুনাহ মাফ করছে এটা ঠিকই আছে, কারণ আমি তওবা করার সময় দিল পরিষ্কার ছিল আমার, দুই নম্বরই ছিল না যে তওবা করিলাই মুখে মুখে দিলে দিলে রাখছি, সুযোগ পাইলে আবার এই গুনাহ করবো। জি না, এই ধরনের তওবা না, দিলের ভিতরে রাখেন যে আর কর্মই না, সুযোগ পাইলেও না, এরপরও আল্লাহ জানে আবার তুমি এই গুনাহটা করবা, কারণ শয়তান তোমার পিছনে লাগানো, তোমার এই তওবার কথা ভুলাইয়া দিবে, তখন এই গুনাহটা আবার শয়তানে করাইবে, ওই সময় আবারও তওবা করো, আল্লাহ ভুলে গেছিলাম আর করবো না। করার সময় দিলটারে পরিষ্কার করে তওবা করো, দুই নম্বরই দিলে রেখে তওবা করো না, পরিষ্কার করে তুমি তওবা করো, আল্লাহ আবারও মাফ করে দেবে। গর্ভে থাকা অবস্থায় মা যা করে এর আসরটাও গর্ভের সন্তানের উপরে যায় পড়ে। অভিজ্ঞতার আলোকে অভিজ্ঞরা বলেছেন, হাদিসের কথা না, সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, এই সন্তান বড় হওয়ার পরে বেশি মিষ্টি প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, সন্তান বড় হয়ে টক প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান অলস হয়। সন্তান পেটে নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে, সন্তান বড় হইয়া গান প্রিয় হয়, গায়ক হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। সন্তান পেটে নিয়ে মা যদি পর্দায় থাকে, সন্তানের ব্রেন ভালো হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেপর্দায় চলে, এই সন্তানের ব্রেন ঢিলা হয়, সন্তান প্রতিবন্ধী হয়, সন্তান ব্রেন ঢিলা হয়। যদি সন্তান পেটে নিয়ে মা বেপর্দায় চলে আর যদি পর্দার ভিতরে চলে, তাহলে সন্তানের ব্রেন ভালো হয়। ভাইরা বন্ধুরা, জন্য বলছিলাম, মা, এই মাকে সন্তানরা বেশি টাইম পায়, এজন্য মার বেশি দিনদারিটা বেশি প্রয়োজন। যদি সন্তান তুমি দিনদার চাও, আল্লাহওয়ালা সন্তান চাও, তাহলে বাবাও দিনদার হওয়া লাগবে, মাও দিনদার হওয়া লাগবে। তবে বাবার চেয়ে মার দিনদারিটা বেশি লাগবে, ঠিক কিনা জোরে কন?
এজন্য তো আল্লাহ নবী কইছে ফাজফার বিজাতিদ্দিন, মেয়েটা সন্তান কেমন তুমি চাও, ভালো চাও না খারাপ চাও, সন্তান তুমি আল্লাহওয়ালা চাও নাকি ওই পাপিষ্ঠ চাও, সন্তানের ব্রেন ভালো চাও নাকি ব্রেন ঢিলা চাও, এর সিদ্ধান্ত তোমার বিয়ার আগেই নিতে হবে। যে বউটা আনবা এই বউটা দেখো পর্দানিশীন কিনা, খালি বংশ দেখা না, খালি সুন্দর দেখা না, খালি সম্পদ দেখা না, আগে দেখো দিনদারি আছে কিনা। যদি মেয়েটার মধ্যে দিনদারি থাকে তাহলে এটারই প্রাধান্য দাও, কারণ এখানেই শেষ না, বিয়েটাতেই শেষ না, তোমার এই স্ত্রীর কাছ থেকে তোমার এই বিবাহ বন্ধনের দ্বারা পরবর্তী একটা জেনারেশন আসতেছে, যাদের জন্যই তুমি মূলত বিয়ে করেছো, আওলাদের জন্য। অতএব এই আওলাদ তোমার নাম উজালা করবে নাকি তোমার নাম ডুবাবে, এই সিদ্ধান্ত নিতে হবে বিয়ার আগেই। ঠিক কিনা জোরে বলেন? এটা বিয়ার আগেই নিতে হবে। খালি সুন্দর দেখিয়া বিয়া না, আর বংশ ভালো দেখিয়া বিয়া না, আর পয়সা দেখিয়ে বিয়া না, দিনদারি দেখতে হবে। এজন্য আমার ভাইরা বন্ধুরা একটু খেয়াল রাখেন, আমরা তো নাম শুনেছি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ গেলে, ঠিক না? হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ গেলে আমরা অনেকেই এটা জানি, জন্মের সাথে সাথেই আঠারো পারা কোরআনের হাফেজ ছিলেন। হ্যাঁ, বাবা আবু সালেহ জঙ্গি কেমন দিনদার ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন। নদীর কিনারে বসা, পেটের ক্ষুধা, পানির স্রোতের তালে তালে ভেসে আসলো একটা ফল। ফলটা দেখে তিনি পেটের ক্ষুধায় ফলটা খেয়ে ফেললেন, কিন্তু খাওয়ার পর তার হুঁশ ফিরল, হায় আমি কার গাছের ফল খাইলাম, আমি তো তার অনুমতি নেই নাই, আমি তো তার পারমিশন নেই নাই। অন্যজনের গাছের ফল অনুমতি চাওয়া, অনুমতি ছাড়া খাওয়া নিষেধ, হারাম, নাজাইজ। আমি আপনি আম গাছের তলে আম পাই, মনে করি আম পাইছি এটা আমি মালিক, এটা না। আম গাছের তলে পাকা আম পাইলেই মালিক হয় না, বরং গাছের নিচে আম পাইলেও গাছওয়ালাই এই ফলের মালিক থাকে। এই ফল মালিকের অনুমতি ছাড়া খাইলে নাজাইজ হবে। বুঝে আসছে কথাগুলা? বুঝেননি আপনারা? হ্যাঁ, আমি একটু অসুস্থ, কথা বলতেছি আপনাদেরকে একটু নিজের মতো কইরা। কথাগুলা যদি না বুঝেন তাইলে আমারে বলবেন হুজুর কথা বুঝি না, আর যদি বুঝেন তো একটু হুয়া হা করলে, একটু আওয়াজ দিলে আমার কথাটা বলতে সহজ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আম গাছের নিচে যে আমরা আম পাই, আর আম পাইয়ে কি মজা করে দুধ দিয়ে খাই, একটু কি ভাবছি যে এটা জায়েজ খাইতেছি না নাজায়েজ খাইতেছি? আম গাছের মালিক গাছের নিচে আম ফললো, ওই গাছের মালিকই ফলের মালিক থাকে, পাইলেই মালিক হওয়া যায় না। আপনি যদি এটা খাইতেই মন চায়, আম লইয়া মালিকের বাড়িতে যাবেন, যাইয়া করবেন, ভাই আপনার আম গাছের নিচে একটা আম পাইছি, নেন আমটা নেন। গাছের মালিক মানুষের বাচ্চা হইলে হে এই আম নিজে রাখবে না, এটা আপনারই দিবে, ঠিক না? সে কইবা, আরে আল্লাহ, কত আম গাছ থেকে ইটা দেখায় নিয়ে গেল, কোনোদিন জিগাইল না, আর তুমি একটা আম পাইয়া লই আইছো আমার বাড়িতে, বাবা তুমি এটা খাও। এখন আপনি নিয়ে এটা আম দুধ দিয়ে চিবাইয়া খান, ভিটামিনও হইব, সওয়াব হইব। আর যদি আপনি তার অনুমতি না নিয়ে খান, তাহলে ভিটামিন হইব ঠিক, তবে কবরে গেলে এটার যাতা হলো না। বুঝে আসছে ভাই? ওই যে আমাদের সমাজে কিছু আছে, তাল গাছ থেকে তাল ফললে এটার মালিক আর গাছের মালিক থাকে না। সম্পূর্ণ হইলো আমাদের সামাজিক ফতুয়া, কিতাবের ফতুয়া এটা না। কিতাবের ফতুয়া হইল ফল গাছ থেকে ফললেও গাছের মালিকই মালিক থাকে, এটা পাইলেই মালিক হওয়া যায় না। বুঝে আসছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ জঙ্গি ফল তো খাইলিছেন পেটের বুকে, ওই থেকে ফরছে এই ফল নদীতে আর স্রোতের তালে তালে স্রোতে ভাসাইয়া লই আইছে, আর ইনি গাঙ্গের ফারক গোয়া। এই অবস্থায় কইন দূর, পেটেও ক্ষুধা লাগছে, খাইয়া তো পড়ছেন বিপদ। এখন চিন্তা করেন, হায় হায়, আমি এটা কার গাছের ফল খাইলাম, আমি তো তার অনুমতি নিলাম না। আমার বাইরা বন্ধুরা, যুবক সাথে সাথে তার পেরেশানি শুরু হয়ে গেল, পেরেশানি শুরু হয়ে গেল। গুনাহ করার পর, কোনো অন্যায় একটা কাজ করার পর যদি কারো অন্তরে পেরেশানি শুরু হয়, আর কোনো ভালো কাজ করার পর যদি তার অন্তরে খুশি লাগে, নবীজি বলেন এটাই হলো তার ইমানের আলামত। এটা ইমানের মাল ইমান ইয়া রাসূলুল্লাহ, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী জিজ্ঞেস করেন, নবী গো, ঈমান কাকে বলে? আল্লাহর নবী বলেন, তোমার কোনো নেকির কাম, তোমার কোনো ভালো কাম করার পর যদি তুমি অন্তরে শান্তি পাও, বুঝবা তোমার ঈমান আছে। কোনো গুনাহ করার পর যদি তোমার অন্তরে পেরেশানি লাগে, বুঝবা তোমার অন্তরে ঈমান আছে। আর যদি গুনাহ করার পর বিন্দু পরিমাণ তোমার পেরেশানি না হয়, বরং গুনাহ করার পরও তুমি হাসো, গুনাহ করার পরও তুমি মজা পাও, আল্লাহর নবী বলেন ইমানের স্কেল দিয়ে মেপে যায়, তোমার ইমান নাই, ইমান নাই, ইমান নাই। অতএব মনে রাখবা, গুনাহ হয়ে যেতে পারে, গুনাহ হওয়াটা অস্বাভাবিক না, কিন্তু গুনাহ করার পর একদম স্বাভাবিক থাকা এটা হলো এটা হলো চরম খারাপ।
গুনাহ করার পর অস্থিরতা না আসা, গুনাহ করার পর ভয় না লাগা, এটা আল্লাহ নবী কয় খতরনাক, বড় খতরনাক, বড় বিপদ। এই বিষয়, এই ধরনের আলামত যার মধ্যে আছে তার ঈমান নাই, ঈমানের নূর নাই। অতএব মনে রাখবে যুবক, ফজরের নামাজটা যদি তোমার কাজা হয়ে যায়, ফজরের নামাজটা যদি কাজা হয়ে যায়, ঘুম থেকে ওঠার পর যদি তুমি পেরেশানি লাগে, সাথে সাথে যদি তুমি কাজা করে নাও, যদি তুমি নামাজটা আদায় করে নাও, তাহলে আল্লাহ তোমার উপর খুশি হয়। আর এটা আলামত এখনো তোমার অন্তরে ঈমান আছে। ফজর কাজা হলো, ঘুমায় রইছো, ঘুম থেকে ওঠার পর বিন্দু পরিমাণ তোমার পেরেশানি নাই, পেরেশানি নাই, ভয় নাই, স্বাভাবিকভাবেই তুমি তোমার কাজকর্মে চলে গেছো। এই আলামতটা কিন্তু ভালো না, এই লক্ষণটা কিন্তু ভালো না। বোঝা গেল তার ঈমান নাই, ঈমান নাই। এজন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আব্বা আবু সালেহ জঙ্গি পেরেশান হয়ে গেলেন। আমি তো এই ফলকের ফলের মালিকের কাছ থেকে মাপ নেওয়া দরকার, আমি তো এই ফলের মালিক না, এই ফলের মালিক তো হলো গাছের মালিক। সোজা তিনি চলতে লাগলেন, স্রোতের উল্টা দিকে চলতে লাগলেন। গাছটা তো অবশ্যই স্রোতের উল্টা হবে, যেহেতু স্রোতের তালে তালে ফলটা ভেসে আসলো। চলতে চলতে তিনি পেয়ে গেলেন নদীর কিনারায় একটা বাগান, এই ফল গাছেরই বাগান। বুঝে গেলেন এই বাগান থেকেই ফলটা পানিতে পড়ছে, ওই পানি তারে বাসায় বাসায় ফলটা নিয়ে গেছে। আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ জঙ্গি চলে গেলেন মালিকের কাছে, যায় সালাম দিয়া বলেন, চাচা আমি একটা ভুল করে ফেলেছি। ভুল? কিসের ভুল? কয় আপনার গাছের ফল খেয়ে ফেলেছি। কেমনে খাইছো? অমুক গ্রামে আমার বাড়ি। তিনি বলেন, এটা তো বহুদূর। হ, আপনার গাছের ফলটা হয়তো পানিতে পড়ছে, পানি বাসায় বাসায় ওই পর্যন্ত নিয়ে গেছে। আমি তো নদীর কিনারায় বসেছিলাম, আমি তো বড় ক্ষুধার্ত ছিলাম, ফলটা পেয়ে আমি ফলটা খেয়ে ফেলেছি, এখন তো আমি অস্থির, একটু ভাবি নাই, একটু ভাবি নাই, এই ফলের মালিক তো আমি না, মালিক তো হলেন আপনি। এখন আমি আপনার কাছে মাপ নেওয়ার জন্য আসলাম, দয়া করে আপনি আমারে মাফ করে দেন, এই ফলটার মাপ দিয়ে দেন, অথবা কোনো বদলা চাইলে বলেন, বদলা দেওয়ার চেষ্টা করব, কিন্তু ফল ফিরায় দেওয়া আর সম্ভব না, কারণ ফল তো খেয়ে ফেলেছি, ফল তো পেটে চলে গেছে। বদলা চাইলে বদলা নেন, মাপ দিলে মাপ দেন। অতএব আমি আপনার কাছে সারেন্ডার করলাম, যা বলবেন আমি তাই করব। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।